বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, ব্যক্তি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মোরা মাইফুলা লইয়ে অনেক ভালো আছি। তো দেখেন সকাল সকাল মুই লইয়েছি একখান বিশাল বড় একখান চাকু, হেঁটে মুই কাটমু একখান কাডল। কাডল আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে মগো বাংলাদেশের জাতীয় ফল। দেখছেন কি গল্লা, মাশাল্লাহ, এত মিষ্টি আসলে বুঝছেন, মুখটা মিষ্টি হয়ে গেছে মগো মাইফুলা সবাই। ওই দেখেন চেহারাটা দেখেন কাডলের, দেখছেন নি? মাশাল্লাহ, একালে মালয়েশিয়া যে ডুরিয়ান পাওয়া যায় সেরকম ডুরিয়ানের নাম দেখায় বুঝছেন। সকাল সকাল মুই মাইফুলা লই কাডলটা খাইলাম, আপনাকে লগে দেখাইলাম না, আপনাকে আবার লোভ লাগতে পারে। তো মুই এখন বইছি, মোর মাইয়ার পরীক্ষা আছে, হে যাইবে গিয়ে পরীক্ষা দিতে। তো হেয়ার কিছু অ্যাসাইনমেন্ট মুই লিখতে আসলাম, ও একাই লেহে, মুই লিখকে দেই না, কিন্তু আজকে বলে মা মোর লিখকে দাও। তো মুই লইছি এখন লেখার পরে মোর মাইয়ে গেছে স্কুলে, মুই এখন খামু নাস্তা খাইতে। ওই দেখেন মুই চটা দিয়ে খাইতে আছি, হে যে গতকালকে রানছিলাম না মুরগির স্যাঁত স্যাঁত, হে দিয়ে মুই খাইতে আছি চটা, চালের গুঁড়ির চটা। তো ওই দেখেন কি সুন্দর মাশাল্লাহ। মোর মাই ফুলা দুগ্গারও খাওয়াই দিতে আসি। ওই চলে এসে মোর ট্যাপো না দুগ্গা, যখনই দেখে মুই একটু ভিডিওটা লই বইছি মানে চললে আর বুঝছেন, মনে করে কি জানি করতে আসি মুই। হ্যাঁ, তো মোর পোলায় আন খাইতে আছে বুঝছেন, এই যে আড্ডি খাইতে আছে দেখেন, পারে না ঠিক মতো কথা কইতে, খায় আড্ডি। আড্ডি পাইলে ডাইনে বাঁ যায় না, ওর আড্ডি খাওয়ান লাগবো। সবাই একটু মাশাল্লাহ কই যায় মোর পোলাটা খাইতে আছে বুঝছেন। তা মুই সকালে তো দেখলাম কাডল খাইলাম, নাস্তা খাইলাম, মোর পোলা আড্ডি খাইলে, এখন মুই লইছি চা। চা না খাইলে মোর দিন চলে না। হ্যাঁ চললে যাবো মোর বাকি কামে। দেখেন বাকি কাম করতে যাই মোর মাইক আবার টাক খাইছে জানলা গ্রিলের লগে, এখন ভাই ডলতে আছে, বেসিন দিয়ে পানি লই এসে বইনের ডলতে আছে। ওরে মোর পিরিত, একটু পরে পিরিত ছুটবে এনে। তো দেখেন মোর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে রৌদ্র বইন, যে রৌদ্র পড়ছে, দিনকাল ভালো যাইতে আছে না বুঝছেন। বরিশালে রেড অ্যালার্ট চালু করছে। তো এখন মুই পর্দা টানাই দিতে আছি, 11টাও বাজে নাই, মুই প্রত্যেকটা রুমের পর্দা টানাই দিতে আছি। ঝড় বৃষ্টি হইলে হয় তুফান, কিন্তু মুই কইতে আছি যে মগো সূর্য চলতে আছে রোদের তুফান, বুঝছেন। শাকিব খানের ছবি আইতে আছে তুফান। তো মগো বাংলাদেশে যে শুরু হয়েছে গরম, আর কি কমু আপনাগো দ্বারে। তো মুই সব ব্যাগটি পর্দা টানাই দিতে আছি বুঝছেন। তো চিন্তা করছি সূর্যর আর মামা ডাকবো না, ডাকবো সূর্য বাবা, কারণ সূর্য বাবা মগো যে হারে দেখতে আছে মামা ডাকেও কাম হয় না। ওই দেখলেন 11টাও বাজে না। তো এখন এই দেখেন মোর মাই ফুলে দুঃখ করছে কি, ওই দেখেন মোর পোলার প্যাম্পাস লই আর মাথা হেলমেট দিয়ে বই রয়েছে। এই দেখেন, এই বুদ্ধি কার মাথায় দেয়ছে আমি কইতে পারি না। মোর বড় গো পড়ছিল এরম প্যাম্পাস আনাবার, এই দুগ্গ পড়ছে দেখতে আছে আইয়া আন মুই আবার কইলাম তো ভিডিও করি মানুষের একটু দেখাই। তো লাফালাফি তো শুরু করছে, ওরে দরদ আর পিরিত দুই ভাই বোন একটু পর বাজবে আনে, বাজতেও সময় লাগে না, পিরিত করতেও সময় লাগে না। এই অবস্থা মোর মাইফুলা দুর্গার। তো মুই কমু জাগো একটু বাচ্চা আছে বুঝছেন, তা হেরা হয়েছে যে মা, আর জাগো পরপর দুগ্গ বাচ্চা হয়েছে তা হেরা মা না, হেরা হচ্ছে রেফারি। দুই মাই ফুলা ঝগড়া থামাইতে থামাইতে বুঝছেন পরানটা বাইরে যায়। ওই দেখেন চিমটি দেয় কেমনে, মোর মাইয়ে গো খেলতেছে হারিফাতির, হ্যাঁ গা তুই না বেড়া, তুই হারিফাতির খেলবি কে? ওই দেখেন, ওই দেখেন, তা তুই খেলবি কে? তুই থাকবি ব্যবসা বাণিজ্য লইয়ে, তুই ক্রিকেট খেলবি, তুই ফুটবল খেলবি, তুই মাইয়ে গো মানে তুই হারিফাতির খেলবি কে? দেখছেন একটু আগে কি পিরিতটা আসলে, এখন গেছে সুইটটা। এই এর কয় পুরুষ মানুষ বুঝছেন, মহিলাকে দোষ দেয়, কবি কি তোমাকে আড্ডি বাহা, হ্যাঁ কাতা তোমাকে পাজরে আড্ডি দিয়ে তোমাকে বানাইছে। তো এখন বোঝেন বেড়াগো আড্ডির কোয়ালিটিটা কি। মোর মাইয়ের খাটের উপর উঠাই তুই এখন খেলে হারিফাতির বই রয়েছে মোর মাইয়ের গো চুপচাপ কান্দে। বোন আর কইেন না ভাই বোন, মোরা আসি মুই বহুত ঝামেলার মধ্যে, এই হচ্ছে কথা। মোর রেফারিগিরি করতে করতে পরানটা বাইরেই যায়। এই দেখেন মুই কি চড়াই দিছি, মুই দিতে আসি করল্লার কেরামতি, মুই নাম দিছি করল্লার কেরামতি। এখন কইতে পারেন যে করল্লা আবার পানির মধ্যে সেদ্ধ দিয়ে পানি ফেলাইলে সেটা আবার পুষ্টিগুণ থাকে, কিন্তু এখন কি করবো কন, এখন মানুষে কি হারা জীবন প্রত্যেকটা দিন বউ আর বর্ষা যে সাজে না, বছরে একটা দিন অথুকা বিয়ের দিনটাই তো সাজান। মনে করবেন আজকে করল্লার বিয়া, ও একদিন এই রেসিপিটা এরম করেই বানাইতে হয় বুঝছেন, এরম পানির দিয়ে সেদ্ধ দিয়া হ্যাঁ পরে রাঁধতে হয় করল্লার কেরামতি। এটা হচ্ছে মোর রেসিপি। তো মুই সেদ্ধ করছি, সেদ্ধ করে একটু নরম করছি। আর এখন মুই চড়াই দিছে যে এই যে দিলাম চিংড়ি মাছ দিলাম, মগো বরিশাল্লা কীর্তন খোলার চিংড়ি মাছ। এখন দিলাম পেঁয়াজ রসুন দিমু, সব কিছু গুঁড়াটা দিতে হবে বুঝছেন। এটার মধ্যে মোরা সাধারণত খাই কি করলা বাজ্যে খাই, কিন্তু এটার মধ্যে একটু মুই একটু নরম নরম বুঝছেন করতে আছি করলাটা, এটাকে খাইতে কিন্তু অনেক টেস্ট। তো যাই হোক, এটা কিন্তু মগো মাছ আছে গো রেসিপি না, এটা হচ্ছে মগো দাদি নানি গো রেসিপি। মগো দাদি নানি আমলে হেরা কিন্তু করলাটা একটু নরম নরমই খাইতে বুঝছেন। আর মোরা এখন কি করি, মোরা বাজ্যে খাই, এককাল ইচ্ছা মতো করকরা করে খাই, কিন্তু এরম করে খাইয়ে দেখেন অনেক মজা আছে বুঝছেন। আর দেখাইলাম ওই যে গরুর মুগস্ত লইছি, সবজি লইছি, মাছের মাথা মাথাতে রানমু। তো এত কিছু কিন্তু মুই একলা খামু না বুঝছেন, মুই এইয়া খামু কয়েকজন লইয়া। হ্যাঁ কয়েকজন কেডা সেটা মুই কইতে আছি, কারণ মোর হৌর হাউরি ঘরে একা, আর মোর হাউরি হইলে ভালো না। তো হ্যাঁ মুই কইছি আমাকে রান্ধন বানানো লাগবে না, মুই রান্নাতে পাঠাই দিতে আসি। আর হ্যাঁ ঘরে খাইবে আজকে একটা হুজুর, তো সুতরাং মুই ইয়া সমস্ত কিছু রান্না বান্না কইরা তরতর করতে আসি বুঝছেন। আর নাই পানি, ওই দেখেন হ্যাঁ মুই পাঠাই দিমু। এই দেখেন মোর হইয়া গেছে করলার কেরামতি।
ও ভাই বোনেরা, যে মজা হইছে বুঝছেন, মোর দ্বারা অনেক মজা লাগছে। তো মুই একখান কথা কই আপনাকে, বুঝছেন? কথাটা হইতে আছে যাইয়া, মোর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা মুই কিন্তু খাওন পাঠাই দিছি, সেটা আপনার লগে আমি শেয়ার করি না, সেটা মোর প্রয়োজনও নাই। তো যাই হোক, সকালে খাইলাম মুই কাডল, বুঝছেন? এখন খাই আবার আম লইয়া। আম না খাইলে আমে আবার করবে মাইন্ড, কারণ আম হচ্ছে যাই আন্তর্জাতিক ফল। কাডল কিন্তু সব বাংলা পৃথিবীতে পাওয়া যায় না, আম পাওয়া যায় সব জায়গা। তো মুই হাত দিয়ে ছিলে লইতে আছি, আমগুলো আসলে অনেক নরম। এই অবস্থা। মোর পোলাক আবার কাডলও খায় না, আমও খায় না, বুঝছেন? ওটা কি মনে করে কইতে পারি না। ও খাইবে লিচু, তো লিচু তো মুই সবসময় দেই না, লিচু খাওয়ান বেশি ভালোও না। তো মুই আন লই যামু পোলা মাইয়ের দ্বারে, ওরা খাইবে। মুই ভিডিওটা আর লম্বা করবো না, বুঝছেন? আপনারা দেখতে থাকেন, মোর লগে একটু দোয়া খেয়ার করবেন, লাইক দিয়ে যাইয়েন অবশ্যই। আম দেখে মোর পোলা চাই থাকবে, গত বছর খাইছে, ভুলে গেছে, স্মৃতি নাই। আবার আমরা দিমু, দেখবেন চাই থাকবে পরে 2 মিনিট। ও মনে করবে আবার কি লই এসে মোর মায়। তো বন্ধুরা রাখি, মোর লগে দোয়া করেন, আমি আপনার লগে বহুত দোয়া করি। মোর বরিশালের ভাষা কেমন লাগে মোরে জানায়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।